এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
এই, এ তুই কি করলি?
এই পার্টিতে সব থেকে বড় আর সব থেকে নামি বিজনেসম্যান এসেছেন, ছোট শহরের বড় নাম, হোম মিনিস্টার থেকে শুরু করে কমিশনার অফ পুলিশ। এটাই তো হলো পুঞ্জার মিত্তলের কামাল।
Please please sir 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 sir.
Sir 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 sir.
নিচে পার্টি শুরু হয়ে গেছে ড্যাড, আর তুমি এখানে? সত্যি সারপ্রাইজিং।
পুরনো কথা মনে পড়ে গেল।
সেই দিন চলে গেছে ড্যাড, পুরনো কথা সবাই ভুলে গেছে। আমি জানি ড্যাড, কুড়ি বছর পর সবার সামনে আসতে চলেছ। কিছু পুরনো লোক থাকবে, কিছু নতুন। আমার এখনো মনে আছে ড্যাড, যখন তুমি এই শহর ছেড়ে চলে গেছিলে, শুধুমাত্র দশ হাজার টাকা ছিল তোমার কাছে, আর অপমানের বোঝা।
কিন্তু আজকে মাথা উঁচু করে তুমি এসেছো ড্যাড। কোটি টাকার মালিক তুমি। আজ তোমার কাছে সম্মান আছে, টাকা সম্পত্তি সবকিছু আছে। আর কোনোদিনও তোমার মাথা নিচু হবে না dad. Relax, enjoy the party.
তুই কি জানিস আমার এই সম্পত্তি, আমার এই সাহস, সব তো তুই Arjun. I am so very proud of you. Let's go enjoy the party.
দিদি খুব ঘুম পাচ্ছে, চলো না।
দরজা খোলো।
সুন্দর, তুমি এত রাতে কি হয়েছে?
আমি গাড়ির ডেলিভারি করে ফিরছিলাম, রাস্তার মধ্যে অন্তরার অন্তরার অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, ওকে গাড়িতে ধাক্কা মেরেছে।
কিন্তু অন্তরা তো নিজের ঘরে আছে।
পূর্বী দিদি, অন্তরা নিজের ঘরে নেই।
ওই গাড়িটা সিমলার ছিল, আমি ওই গাড়ির নাম্বারও নোট করে নিয়েছি, আর ওই ড্রাইভারটাকেও দেখেছি আমি।
তাহলে অন্তরা কোথায়?
ছেলেটা তো অন্তরাকে সাথে নিয়ে গেছে। আমি ওই গাড়িটার পিছু নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু গাড়িটা বেরিয়ে চলে যায়। আর আমি না ওই গাড়িটাকে গ্রামের রাস্তা দিয়ে যেতে দেখেছি।
ও মাই গড, অন্তরা নিশ্চয়ই ওই পার্টিতে যাওয়ার জন্য বেরিয়েছে। খুব জেদি হয়ে গেছে আজকাল।
এবার কি হবে দিদি?
শোন, তুই এখানেই থাক, আমি আর দিদি সুন্দরীর সঙ্গে গিয়ে অন্তরাকে খুঁজছি।
চলো।
আর হ্যাঁ, প্লিজ বাবাকে এখন কিচ্ছু বলিস না।
Sir please sir,
Sir একটা interview দেবেন স্যার, প্লিজ একবার।
Sir please sir, একটা উত্তর দিয়ে যান স্যার। স্যার এদিকে, এই যে স্যার, স্যার একটা প্রশ্নের উত্তর স্যার।
স্যার, লাইভ টেলিকাস্ট হচ্ছে স্যার।
স্যার প্লিজ যাবেন না স্যার, এভাবে চলে যাবেন না প্লিজ।
স্যার, প্লিজ একটা ছবি স্যার, প্লিজ একবার।
স্যার প্লিজ একটা প্রশ্নের উত্তর দিয়ে যান। আরে ধাক্কা মারছো কেন?
স্যার, লাইভ টেলিকাস্ট হচ্ছে স্যার।
আরে আমি আগে ছিলাম তো।
স্যার, একটা ছবি প্লিজ।
Sir, sir.
আরে এই নিখিলের হঠাৎ করে কি হয়ে গেল?
আপনারা দুজন বেস্ট ফ্রেন্ডস, ভালো বিজনেস পার্টনারও। এটা কি সত্যি যে আপনাদের ফ্যামিলি একসঙ্গেই থাকে?
Oh no, not at all. আমরা শুধু সিমলাতেই একসাথে থাকি। এমনিতে আমি দিল্লিতে থাকি, ও মুম্বাইতে থাকে। সিমলা শহরে আমাদের অনেকগুলো বিজনেস প্রজেক্ট আছে, আর এই জন্যই আমরা এখানে এসেছি। Enjoy the party.
Excuse me.
চলো।
নিখিলের ওয়াইফের জন্য এত জুয়েলারি বানিয়েছে যে হিসেব নেই।
আফটার অল আপনারা পার্টনার, এক বাড়িতে একসঙ্গে থাকেন।
That's because we are one family, এটুকু তো করতেই হয়।
তাহলে বিজনেসে এক কেন নন? আপনার ফোরটি পার্সেন্ট আর ওনাদের সিক্সটি পার্সেন্ট কেন?
The champagne is almost over. Another glass for the lady, please. ওদিকে যাওয়া যাক। আমি ভাবছি মিসেস শর্মাকে এরপর থেকে পার্টিগুলোতে আর ডাকবো না। ওনার বোধহয় এখানে আসতে ভালো লাগে না।
কেন?
না হলে এই ধরনের কথাবার্তা কেউ বলে না? স্ট্রেঞ্জ। নিখিল, এক্সকিউজ মি, আমি আসছি।
মা, তোমার সঙ্গে আমার দরকারি কথা আছে মা।
আমি তোমাকে কিছু দিতে চাই, হাতটা বাড়াও। এই দেখো আমার কাছে কি আছে। এটা হলো এক মুখে রুদ্রাক্ষ। এতে ভীষণ পাওয়ার আছে নিখিল। এই যে তোমার সঙ্গে রোজ কিছু না কিছু হয়ে চলেছে, এ তোমাকে সব বিপদ, সব অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে।
সেটাই তো হয়েছে মা।
কি?
এখানে না মা, অন্য কোথাও গিয়ে বলি। আমার গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মা।
হোয়াট? কার?
একটা মেয়ের। এমনিতে ওর খুব একটা আঘাত লাগেনি, কিন্তু তবুও আমি ওকে টাকা দিয়ে দিয়েছি। যদি ও কাউকে কিছু বলে দেয় মা।
নিখিল, তুমি মাত্র একদিন হলো এখানে এসেছো, তার মধ্যে অ্যাক্সিডেন্টও করে ফেললে। কে সেই মেয়েটা, কোথায় আছে?
মা, ও এই পার্টিতেই আছে। Listen, I am sorry.
ouch! তুমি দেখে ড্রাইভ করতে পারো না?
দেখো, বেশি আঘাত তো লাগেনি। আর আমার বাড়ি এখান থেকে মাত্র পনেরো মিনিট দূরে। তুমি আমার সঙ্গে চলো, ওখানে first aid.
First aid my foot! তোমাদের বিরুদ্ধে আমি পুলিশ কমপ্লেন করব।
ছোট ব্যাপারটাকে এত বড় কেন করতে চাইছো? I am from Mittal family, আর এখানে কাছেই আমার বাড়ি, পুঞ্জেন মিত্তাল ম্যানশন। তুমি আমার সঙ্গে চলো, আর ওখানে তোমার ফার্স্ট এডও হয়ে যাবে, আর ওখানে পার্টিও আছে, পার্টিটাও এনজয় করতে পারবে।
কোথায় আছে মেয়েটা?
মা, ওই অ্যাকচুয়ালি
it's okay নিখিল, আমি দেখে নিচ্ছি, কিন্তু তুমি খেয়াল রাখবে কেউ যেন জানতে না পারে।
যদি বাবা জানতে পারে তাহলে কি বলবো আমি বাবাকে?
কি হয়েছে?
কি ব্যাপার মা, তুই এখনো শোসনি কেন? কি নিয়ে ভাবছিস?
কিছু না বাবা, ওই সবাই শুয়ে পড়েছে, আমারই ঘুম আসছে না।
ওরে মা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোনো যায় না, শুতে হয়। যা শুয়ে পড়, শুয়ে পড় গিয়ে।
Thank god যে বাবা কিছু বুঝতে পারেনি।
তুই আমাকে মিথ্যে বললি? ওরা সব কোথায়?
বাবা আসলে এই পাশেই গার্ডেনেই গেছে।
চোখে চোখ রাখতে পারে না সেই যে মিথ্যে বলে।
বাবা আমি কি বলবো তোমায়,
সত্যি কথা বল, কোথায় আছে ওরা?
অন্তরার অ্যাক্সিডেন্ট হয়েছে, সুন্দর এসে বলেছে, কিন্তু খুব একটা লাগেনি বাবা। পূর্বীদি আর আরোহীদি অন্তরাকে খুঁজতে গেছে, সুন্দরও গেছে ওদের সাথে।
ওই গ্রামের রাস্তাটা এই বাড়ি পর্যন্ত এসেছে, এরপরে তো আর রাস্তা নেই। আমার মনে হয় ওরা এখানেই এসেছে।
এটা তো মিস্টার ডিকে পুঞ্জের বাড়ি। সকালে আমি আর বাবা এখানেই তো এসেছিলাম। এখানে তো কাউকে আমরা চিনিও না।
তো কি হয়েছে, চলো ভেতরে গিয়ে দেখি।
ইনভিটেশন আছে?
দাদা আসলে ওই
ইনভিটেশন নেই কিন্তু।
দেখুন ম্যাডাম, এটা ভিআইপিদের পার্টি, ইনভিটেশন ছাড়া এখানে ঢোকা যাবে না। প্লিজ আপনারা বাইরে যান।
দেখুন দাদা, আমাদের বোন ভিতরে।
পান্ডে, ম্যাডামের বন্ধুর গাড়ি এসে গেছে, গেট খোলো।
এই প্লাম্বারটা এই পার্টিতে কি করছে?
মানতেই হবে, কোম্পানিটাকে তুমি কোত্থেকে কোথায় নিয়ে গেলে।
কারণ যার যা জায়গা সেখানেই রাখি আমি। I know কাকে কিভাবে ট্রিট করা উচিত।
শুনলাম তুমি তোমার কোম্পানি থেকে চারজন এমপ্লয়িকে সরিয়ে দিয়েছো, কারণ ওরা নাকি অসুস্থ হয়েছিল।
অসুস্থ মানুষদের জন্য আমার অফিসে কোনো জায়গা নেই। তাদেরকে মেডিকেল চেক আপ করিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছি, যেখানে ওদের থাকা উচিত। যারা মানুষের বিশ্বাস হারায় তারা কোনোদিনও কারোর হয় না।
আরে ভাই, তুমি কাউকেই বিশ্বাস করো না, তাই না?
আমার ড্যাডকে ছাড়া কাউকে নয়, এমনকি নিজেকেও নয়।
কেমন সব লোকও থাকে। Excuse me, আসলে এই স্কার্ফটা হয়তো ওনার।
Yes ma'am. আচ্ছা, এক্সকিউজ মি স্যার, আপনার স্কার্ফ।
ফেলে দাও এটা। নিচে পড়ে যাওয়া জিনিস আমি আর ফেরত নিই না।
আমি দুদিনে দুজন লোককে দেখেছি। একজনের মুখ আমি দেখতে পাইনি, আর দ্বিতীয়জনের মুখ আমি দেখতেও চাই না। একজন একটা প্রাণীর প্রাণ বাঁচানোর জন্য নিজের স্কার্ফটাও ছিঁড়ে ফেলে দিয়েছিল, আর আরেকজন শুধু এইটুকুতে যে তার স্কার্ফটা মাটিতে পড়ে গেছে বলে সেটাকে ফেলে দিতে বলল। যেমন করে ওই চারটে লোককে কোম্পানি থেকে বের করে দিল যারা অসুস্থ ছিল। মানুষ কত আলাদা হয়, কত আলাদা সংস্কার হয় তাদের। কেউ কেউ এত ভালো যে পশুদের ব্যথাও বোঝে, অন্ধকারে তারা আলো দেখায়। আর কেউ এমন হয় যে সামান্য বিশ্বস্ততারও দাম দেয় না। এমন মানুষেরা আলোতেও অন্ধকার নিয়ে আসে।
ডিসকাস্টিং। এই মেয়েরা নিজেদের চুলও সামলাতে পারে না।
স্যার, আপনি আমায় ডেকেছেন?
হ্যাঁ, এই চেকটা তাদেরকে দিয়ে দিও যাদেরকে মেডিকেল রিভিউয়ের জন্য ডেকেছিলাম আমি।
এত টাকা দিয়ে দিচ্ছ তুমি ওকে? কুড়ি বছর ধরেও যদি এরা তোমার কোম্পানিতে কাজ করে না, তাহলেও এত টাকা কামাতে পারবে না।
আজ নিজের মাও সন্তানকে ছেড়ে চলে যায়, কিন্তু এই এমপ্লয়িজরা আমাদেরকে ছেড়ে চলে যায়নি। এই চারজন চোদ্দ বছর দিয়েছে আমাদের কোম্পানিকে। ডক্টরকে বলো এরা হচ্ছে আমাদের কোম্পানির এমপ্লয়িজ, এদের ট্রিটমেন্ট ঠিক সেরকমভাবেই হওয়া উচিত যেরকম আমাদের ট্রিটমেন্ট হয়। এই চারজনকে বলে দিও যখন এরা একদম সুস্থ হয়ে যাবে অফিস জয়েন করে নেয় যেন।
Yes sir.
Alright guys, এবার আমায় যেতে হবে, একটা জরুরি মিটিংয়ে যেতে হবে আমাকে।
অন্তরা কোথায় আছে?
এক্সকিউজ মি ম্যাম, আপনার কিছু লাগবে?
না। এক্সকিউজ মি, এই রুমটা কার?
নাতাশা ম্যাডাম, স্যার আর ম্যাডামের মেয়ে, এক দুদিন পরেই সিমলা আসবেন।
ওয়াও, এইরকম ড্রেসেস তো আমি শুধু টিভিতে আর মুভিজেই দেখে এসেছি।
দিদি, ওকে কোথাও খুঁজে পেলে?
ইন্সপেক্টর, আপনি এখানে?
মিস্টার পুঞ্জ আর মিস্টার মিত্তলের সঙ্গে কথা বলতে চাই আমি।
ওনাদের সঙ্গে দেখা করতে চাই।
ঠিক আছে। আঙ্কেল এখানে কেন?
পুলিশ আর আমাদের এখানে? ইয়েস, মিত্তালবাবু, ইনি হলেন হরিপ্রসাদ। আপনার পরিবারের কোনো সদস্যের গাড়িতে ওনার মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকেই অ্যারেস্ট করতে আমরা এখানে এসেছি। আমার মনে হচ্ছে আপনাদের কোনো একটা ভুল হয়েছে। এই বাড়ির সবাই তো পার্টিতেই রয়েছে।
ক্ষমা করবেন, আপনার পরিবারের কোনো সদস্যই আমার মেয়েকে অ্যাক্সিডেন্ট করেছে, সেই থেকেই ও বাড়িতে ফেরেনি। এসব কিছুই আমাদের প্রতিবেশী সুন্দর নিজের চোখে দেখেছে। না বলো,
আমি কাজ থেকে ফিরছিলাম, তখন দেখলাম যে ওনার মেয়েকে একটা গাড়ি এসে ধাক্কা মারে। আমি সেই গাড়ির নাম্বারও নোট করে নিয়েছিলাম, আর ড্রাইভারের চেহারাও মনে আছে। আমি যদি ওনাকে দেখি তাহলে, ওই যে ওই লোকটাই, ওনার গাড়িতেই অ্যাক্সিডেন্ট হয়েছিল অন্তরার। এই সেই লোক, এই অন্তরাকে ধাক্কা মেরেছিল। আমার খুব ভালো করেই মনে আছে, আমি ওর পিছু নিয়েছিলাম আঙ্কেল। এই সেই লোক।
আমার মেয়ে কোথায়? বলো না, কোথায় আমার মেয়ে?
আপনি বলছেন যে আমার ছেলে আপনার মেয়ের অ্যাক্সিডেন্ট করেছে, তারপর তাকে ভ্যানিশও করে দিয়েছে, সেজন্য আপনি পুলিশ এনেছেন ওকে অ্যারেস্ট করার জন্য। ফেয়ার এনাফ, কিন্তু এটা যদি সত্যি হয় তাহলে আপনার মেয়ে এই পার্টিতে কি করছে?
আমার মেয়ে এই পার্টিতে?
হ্যাঁ, এই পার্টিতে।